জলসা করলাম আমাদের সোনাকে নিয়ে আবাদে মাদ্রাসার জলসা ছিল মগরিবাদ ছিলাম ওখানে একটা ছেলে চার মাস দশ দিনে হাবে যাই সোনা আমি তো অন ক্যামেরায় বলছি চার মাস দশ দিনে হাবে যাইস গতকাল আমার ওখানে জলসা ছিল

আমাদের ভুল হয়ে গেলে এই যে অন্ধ বসে থাকে আমাদের ভুলগুলো ধরিয়ে দেবে জোরে বলুন সোহান আল্লাহ ওর এলেমটা আমার নবীর কাছ থেকে ডাইরেক্ট এসছে জোরে বলুন আল্লাহ আমার বেজনের আসনামারি কেনা আল্লাহ বাব যাকে এলেম দেন আল্লাহ রসুল যাকে ভালোবাসেন ওই মানুষটা এলেম পায় আল্লাহ যাকে ভালোবাসেন তার কলমের চক্ষু আল্লাহ খুলে নেন ইমামুনা ইমামুদ্িয়া হসরাত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হসুর আমার দরবারে বসা মা আর ছেলে চলে এলো বাচ্চা ছেলে মা হাত মা তোমার ছেলেকে হাফেজ বলছে না তাহলে আমার দার্সে বসতে পারবে না মাও কাঁদছে ছেলেও কান হাফেজ সাহেব হবে না বলছে না যাও পারলে চলে যাও চরম মা বেটার হাত ধরে নিয়ে বাড়িতে চলে এলেন মাম্মা একটা আরবি বই হাতে ধরিয়ে নিয়েছেন বাচ্চা ছেলে আল্লাহর হুকুমে বিসমিল্লা আর আর রহিম শুরু করলো আর বিশেষ আম্মা পারা শেষ কোরআন শুরু করেছে সাত দিনের ভিতরে ওই sene আল্লাহ হাফেজ আ কোরআন করে দিলেন জোরে বলুন সুবহানাল কত সাত দিনে হ্যাঁ আর এই আলিম bete করতে হুজুরিন এক মাসেও সে মিম ঠিক করতে পারবে শুধু বলে মিম আল্লাহ সাত দিনের মাথায় ওই ছেলেটা মায়ের কাছে বসে এক বৈঠক করে দিয়েছে এক বৈঠক এক জায়গায় বসে কোরআন সব মাকে শুনিয়ে দিয়েছে তাহলে মা কত বড় আল্লাহ পাকে আবেদা দা জড়ে শুভ আল্লাহ মা কেমন সাত দিনের মাথায় মা বাচ্চাটাকে ধরে আবার ইমামে আজম আবু হানিফার কাছে বুঝতে পারছে আবার আবার এসেছিস কেন যা হাফেজ না হলে হবে না সেটা বলছে হুজুর আমি হাফেজ হয়ে গেছি সোহান আল্লাহ আমি হাফেজ হয়ে এসেছি হ্যাঁ কি করে হলি বলে আমার মায়ের দোয়া আমার মা আমার ওস্তাদ জলে বলুন সোহান আল্লাহ সোহান আল্লাহ ইমামে আজম তাকিয়ে বললেন এই তোর দিকে তাকিয়ে আমার মনে হয় আল্লাহ তোকে জগতের বড় ইমাম বানাবে যদি বলুন সোহান আল্লাহ সেটার নাম বলবো জগতের বড় ইমাম হয়েছিলেন হাজরত ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহ আলাই হে বলুন সোহান আল্লাহ বাচ্চা মানুষ ইমাম আজম আবু হানিফার দার বসে বলছে হুজুর একটা প্রশ্ন করব এটা বলি শেষ হ্যাঁ ওই মলসিয়া বুটি গিয়ে যা দাম দেবে এই শোনো তো হুজুর বলছে একটা প্রশ্ন করবো সব বড় বড় ছাত্র আর বাচ্চাটা উঠে বলছে একটা প্রশ্ন কি বল বলছে ওদের একটা ছেলে এশান নামাজ পড়ে শুয়েছে কিন্তু রাত বারোটার পরে বালে আবার ঈশান নামাজ পড়তে হবে আল্লা রি ইমাম ইমাম দুনিয়াম হসনত আবু হানিফা রহমা তুল্লা রিহে এমাম মুহাম্মদের দিকে তাকিয়ে হাসছে বাবা ছেলে ওই ছেলেটাকে বাবা না বললে বলবো না কে ওই ছেলেটা গ আমার মনে হয় ওটা অন্য কেউ নয় ওটা তুমি আল্লাহ জগৎ বিখ্যাত হে বাচ্চা ছেলে বললেন হুসুর ওটা আমি হুসুর বললেন বাবা রে তুমি কি নামাজ পড়েছিলে হুসুর আমি এসা বলে শুয়েছি রাত্রি আমার হয়ে গিয়েছে শরীর না পা হয়েছে আমি বুঝে নিয়েছি আমি বালে হয়ে গেছি আমি গোসল খুল্লা গোসল করে নিয়ে আবার এসার নামাজ আদায় করেছি আমি মশলাটা ঠিক করেছি না ভুল করেছি আল্লাহ

এদিক ওদিক করে দুটো কথা শোনালাম আল্লাহ মাফ করেন ছুট করে একটু দোয়া করবো এই দোয়া আমিও করব আপনারা আমার জন্য করবেন ঠিক না আল্লাহ আল্লাহ আমি আল্লাহ যা কিছু বললাম সন্ধ্যা থেকে আমি এলেম কালাম নেই আল্লাহ তবে তোমাকে খুশি করার উদ্দেশ্যেই বলেছি আল্লাহ তুমি অন্তরের খবর রাখো

আমাদের এই নবী দিবস মাহফিল আল্লাহ আপনি কবুল করে দেন আল্লাহ কিচ্ছু চাইনি আপনার কাছে আল্লাহ বহুতের সময় বহুতের আগে একবার আপনার হাবিবের দিদার আমাদের নসিব করে দেন আল্লাহ আমাদের মতের সময়

سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت فحكى لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله